রেমালের দাপটে সকাল থেকে মুষলধারে বৃষ্টি আগরতলা শহরে। কোথাও যদি জল জমাট বাঁধে, তাহলে জল নিষ্কাশনের জন্য জলের পাম্প মেশিনগুলি ঠিকঠাক রয়েছে কিনা খতিয়ে দেখতে বের হলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পাম্প মেশিনগুলি পরিদর্শন করে দেখার পর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সমগ্র বছর আগরতলা পুর নিগম বৃষ্টির সময় প্রস্তুত থাকে। প্রাকৃতিক দুর্যোগের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সকল পাম্প চালু রয়েছে। ডিজেল চালিত পাঁচটি পাম্প রয়েছে। বজ্রপাত হলে কিছুটা সমস্যা হয়ে যায়। বিদ্যুৎ চালিত পাম্পগুলি বন্ধ রাখতে হয়, ফলে কিছু সময়ের জন্য জল জমে যায়। না হলে প্লাবিত এলাকা দ্রুত জলমুক্ত হয় এই পাম্পগুলির মাধ্যমে বলে জানান তিনি।
আমাদের এই ঝড় মোকাবিলা করার জন্য বা এই দুর্যোগ মোকাবিলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং আগরতলা পৌর নিগম সারা বছরই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে এই দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন করেছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে দেখেছেন, আমাদের আধিকারিকরা আছেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, যারা দায়িত্বে আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.